সম্মানিত ভারপ্রাপ্ত আমির, বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট কামাল কবির লিটন, জনাব অ্যাডভোকেট কামাল কবির লিটন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী উলিপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পিআর পদ্ধতি নির্বাচনের সমাবেশ পরবর্তী সমাবেশের উপস্থিত আছেন অত্র সংগঠনের সম্মানিত বিভিন্ন স্তরের নেতা কর্মীগণ, অত্র উলিপুরবাসী, আইন শৃঙ্খলায় নিয়োজিত ব্যক্তি, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজকে এমন একটি ক্রান্তিকাল অতিবাহিত হতে যাচ্ছে দেশের মধ্যে। আপনারা অবগত আছেন এই বিগত সরকারকে উৎখাত করতে গিয়ে এদেশের হাজার হাজার তরুণ ছাত্র সমাজ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, হাজার হাজার ছাত্র পঙ্গুত্ব বরণ করেছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, তা নিঃস্ব হয়েছে। তাদের বিচার না হওয়া পর্যন্ত এদেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না, হবে না, হবে না। আজকে আমরা এই জাতির কাছে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে যারা অপরাধী তাদের বিচার দৃশ্যমান করতে হবে। আজকে প্রকাশ্য তাদের বিচার পরবর্তীতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এমন একদল আছে ঘোলা পানিতে মাছ শিকার করার মতো তড়িঘড়ি নির্বাচন চাচ্ছে। এই বিচার ব্যবস্থাকে এড়িয়ে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন দাবি করেছি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়ার পর নির্বাচন দাবি করেছি। আজকে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় এদেশের অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য হবে, দেশের অর্থনৈতিক চাকা উন্নতির দিকে ধাবিত হবে। কিন্তু একদল লোক চাচ্ছে না এই পদ্ধতিতে নির্বাচন করা হোক। এরপরে আজকে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের তো সদস্যরা আছে, এই জাতীয় পার্টি এবং তাদের চোদ্দ দল, এদেরকে নিষিদ্ধ করতে হবে। এদেরকে নিষিদ্ধ না করা পর্যন্ত এদেশে নির্বাচন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আজকে ব্যারিস্টার মাহবুব আলম সালিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে সালাম জানাচ্ছি এবং আগামীতে নির্বাচন হলে আমরা কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি দেশ পরিচালনা করতে চাই, সৎ লোকদের হাতে ক্ষমতা দিতে চাই, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে চাই, দেশের অর্থনৈতিক চাকা উন্নতির দিকে ধাবিত করতে চাই। এই লক্ষ্যে আপনাদেরকে সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের সাথে ঐক্যমত পোষণ করে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ আমরা এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন নামাজের জন্য আপনারা মসজিদে চলে যান।